আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, যুদ্ধবিরতির এক মাস পরও গাজার সুড়ঙ্গগুলোয় কেন আটকে আছেন হামাস যোদ্ধারা। জানিয়ে দিব, এক হাজার দুশো বন্দি বিনিময়ে রাশিয়ার সঙ্গে আলোচনা শুরু করতে চায় ইউক্রেন। এরপর রয়েছে রাশিয়ার পুতিন বিরোধীরা কেন ফিলিস্তিনিদের বিপক্ষে। সর্বশেষ থাকছে ভারত পাকিস্তান কি আবার সংঘাতে জড়াচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যুদ্ধবিরতির এক মাস পরও গাজার সুড়ঙ্গগুলোয় কেন আটকে আছেন হামাস যোদ্ধারা? যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চলছে। তবে এ উপত্যকার দক্ষিণের শহর রাফাহর ধ্বংসস্তূপের নিচে যুদ্ধ এখনও শেষ হয়নি। যুদ্ধবিরতির প্রায় এক মাস অতিক্রান্ত হওয়ার পরও রাফাহর বিভিন্ন সুড়ঙ্গে আটকা পড়ে আছেন অনেক হামাস যোদ্ধা। সুড়ঙ্গের ভেতরে ছড়িয়ে ছিটিয়ে থাকা কক্ষে অবস্থান করছেন তাঁরা। কোনোভাবেই যাতে গাজা যুদ্ধবিরতি ভেঙে না পড়ে সেজন্য একটি স্থায়ী সমাধানের পথ খুঁজে বের করার চেষ্টা করছেন মধ্যস্থতাকারীরা। কিন্তু সুড়ঙ্গে আটকা পড়া হামাস যোদ্ধাদের বিষয়টি এ প্রচেষ্টাকে জটিলতার মুখে ঠেলে দিয়েছে। যুদ্ধবিরতির পর গাজা মূলত দুটি ভাগে বিভক্ত হয়ে পড়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ সদস্যদের সরে যাওয়ার জন্য নির্ধারিত সীমারেখা ইয়েলো লাইন এর পূর্ব দিকের অঞ্চলগুলো ইসরায়েলের দখলে, রাফাহ এ অঞ্চলের মধ্যে পড়েছে, আর পশ্চিমে হামাস আবার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে। যুদ্ধবিরতির পর গাজা মূলত দুটি ভাগে বিভক্ত হয়ে পড়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ সদস্যদের প্রত্যাহারের জন্য নির্ধারিত সীমারেখা ইয়েলো লাইন এর পূর্ব দিকের এলাকাগুলো এখনও ইসরায়েলের দখলে, রাফাহ এ অঞ্চলের মধ্যে পড়েছে, আর পশ্চিমে হামাস আবার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে। গাজার ইসরায়েল নিয়ন্ত্রিত অংশে আটকে থাকা প্রায় দুশো হামাস যোদ্ধার ভবিষ্যৎ কি হবে, এ প্রশ্ন এখন আর শুধু সামরিক হিসাব নিকাশের মধ্যে সীমাবদ্ধ নেই। এটি পরিণত হয়েছে বহুমাত্রিক কূটনৈতিক সংকটে। এর সুস্পষ্ট কোনো সমাধানের পথ খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়েছে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার এক মাস পরও সুড়ঙ্গের ছোট ছোট কক্ষের সঠিক সংখ্যা বা অবস্থান নির্ধারণ করা যায়নি। এ সময় হামাস যোদ্ধারা ভূগর্ভস্থ সুড়ঙ্গগুলো নিজেদের নিরাপদ ঘাঁটিতে পরিণত করেছেন। রাফাহতে দুই ইসরায়েলি সেনা নিহত হওয়ার পর গত উনিশ অক্টোবর ইসরায়েল সেখানে ভয়াবহ হামলা চালায়। এ ঘটনায় কমপক্ষে চৌচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হন। এর প্রায় এক সপ্তাহ পর ওই এলাকায় আরও এক ইসরায়েলি সেনা নিহত হন। ইসরায়েল পাল্টা হামলা চালায়, নিহত হন শতাধিক ফিলিস্তিনি।
এক হাজার দুশো বন্দি বিনিময়ে রাশিয়ার সঙ্গে আলোচনা শুরু করতে চায় ইউক্রেন। ইউক্রেন রাশিয়ার সঙ্গে বন্দি বিনিময় প্রক্রিয়া আবার চালু করার চেষ্টা চালাচ্ছে। এতে এক হাজার দুশো ইউক্রেনীয় নাগরিককে মুক্ত করার আশা করছে দেশটি। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং তার নিরাপত্তা কাউন্সিলের প্রধান এ তথ্য জানিয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রবিবার টেলিগ্রামে প্রকাশিত এক ভিডিওতে জেলেন্সকি বলেন, আমরা বিনিময় পুনরায় শুরুর অপেক্ষায় আছি। এখন বহু বৈঠক, আলোচনা ও ফোনকলে এই বিষয়টি প্রাধান্য পাচ্ছে। নিরাপত্তা প্রধান রুস্তেম উমেরভ শনিবার জানান, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাতে তিনি পরামর্শমূলক বৈঠক করেছেন। কিয়েভের অংশীদারদের সহায়তায় বন্দি বিনিময় প্রক্রিয়া পুনরায় শুরু করার বিষয়ে এসব আলোচনা হয়েছে। উমেরভ বলেন, এই আলোচনার ফল হিসেবে পক্ষগুলো ইস্তাম্বুল চুক্তিতে ফিরে যেতে সম্মত হয়েছে। বিষয়টি এক হাজার দুশো ইউক্রেনীয়কে মুক্ত করার সঙ্গে সম্পর্কিত। ইউক্রেনের এই বক্তব্যের বিষয়ে মস্কোর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। ইস্তাম্বুল চুক্তি হল দুই হাজার বাইশ সালে তুর্কি মধ্যস্থতায় গঠিত বন্দি বিনিময় সংক্রান্ত সমঝোতা, যেখানে বড় পরিসরে দুদেশের মধ্যে সমন্বিত বিনিময়ের নিয়ম নির্ধারিত হয়েছিল। এরপর থেকে দুদেশ হাজার হাজার বন্দি বিনিময় করেছে। তবে রাশিয়ার দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরুর পর মাঝে মধ্যে রণক্ষেত্রে উত্তেজনা বাড়ায় এ প্রক্রিয়া ব্যাহত হয়। উমেরভ জানান, শিগগিরই প্রক্রিয়ার কার্যকরী দিকগুলো নির্ধারণে নতুন করে পরামর্শ বৈঠক হবে। তিনি বলেন, আমরা বিরামহীনভাবে কাজ করছি যাতে বন্দিদশা থেকে ইউক্রেনীয়রা নতুন বছর ও বড়দিন ঘরে পরিবারের টেবিলে আপনজনদের সঙ্গে উদযাপন করতে পারে। টেলিগ্রামে প্রকাশিত এক ভিডিওতে জেলেন্সকি বলেন, আমরা বিনিময় পুনরায় শুরুর অপেক্ষায় আছি। এখন বহু বৈঠক, আলোচনা ও ফোনকলে এই বিষয়টি প্রাধান্য পাচ্ছে। নিরাপত্তা প্রধান রুস্তেম উমেরভ শনিবার জানান, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাতে তিনি পরামর্শমূলক বৈঠক করেছেন। কিয়েভের অংশীদারদের সহায়তায় বন্দি বিনিময় প্রক্রিয়া পুনরায় শুরু করার বিষয়ে এসব আলোচনা হয়েছে। রাশিয়ার পুতিন বিরোধীরা কেন ফিলিস্তিনিদের বিপক্ষে? উজবেকিস্তানে জন্মানো রুশভাষী ইসরায়েলি লেখক দিনা রুবিনা রাশিয়া সরকারের বিরোধী গ্রুপগুলোর পরিচালনা করা চ্যানেল রেইন টিভিকে গত জুলাইয়ে একটি সাক্ষাৎকার দেন। ওই সাক্ষাৎকার রুশভাষী বিশ্বে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। দেড় ঘণ্টার অনুষ্ঠানে রুবিনা বলেন, গাজায় কোনো শান্তিপ্রিয় বাসিন্দা নেই। তিনি বলেন, গাজাকে সাফ করে পার্কিং লটে পরিণত করার অধিকার ইসরায়েলের আছে। তিনি আরও বলেন, ফিলিস্তিনিদের হাইড্রোক্লোরিক অ্যাসিডে গলিয়ে ফেলতে হবে। রাশিয়া থেকে পালিয়ে নির্বাসিত জীবন বেছে নেওয়া সাংবাদিক ও অনুষ্ঠান প্রযোজক মিখাইল কোজিরেভ রুবিনার সাক্ষাৎকারটি নেন। কোজিরেভ রুবিনার বক্তব্যের অংশগুলো বাদ দেওয়ার সিদ্ধান্ত নেন এবং এটিকে সাক্ষাৎকারের সবচেয়ে জটিল অংশ বলে উল্লেখ করেন। তিনি যদিও রুবিনার গাজায় কোনো শান্তিপ্রিয় বাসিন্দা নেই দাবির যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং এটিকে তিনি ইউক্রেনের যুদ্ধে রুশদের সম্মিলিত দায়ের সঙ্গে তুলনাও করেছিলেন, কিন্তু তিনি রুবিনার দাবিকে একেবারে প্রত্যাখ্যান করেননি। সাক্ষাৎকারের পুরো সময় জুড়ে কোজিরেভ স্পষ্টভাবে ইসরায়েলের পক্ষেই ছিলেন, যদিও অনেক রুশভাষী ব্যক্তি রুবিনার বক্তব্যে নিন্দা জানিয়েছেন। বিশেষ করে মধ্য এশিয়ায় তার বইয়ের আলোচনা সভা বাতিল করা হয়েছে। তবে রাশিয়ার রাজনৈতিক নির্বাসিতদের মধ্যে অনেকেই তাকে সমর্থন করেছেন। এটি নতুন কিছু না। রাশিয়ার উদারবাদী বিরোধীরা, যারা এখন প্রধানত নির্বাসনে বসে পুতিন বিরোধী কার্যক্রম চালান, সাধারণভাবে ইসরায়েলকে সমর্থন করেন। রাশিয়ায় দীর্ঘদিন ধরে চলে আসা প্রাতিষ্ঠানিক বর্ণবাদকে তাঁরা যে সমর্থন দিয়ে এসেছেন এবং শ্বেতাঙ্গ পশ্চিমা বিশ্বের শ্রেষ্ঠত্বকে তাঁরা যে স্বীকৃতি দিয়ে যাচ্ছেন, তারই স্বাভাবিক ফল হল তাঁদের এই ফিলিস্তিন বিরোধী অবস্থান। রাশিয়ার বিরোধীদের তীব্র ফিলিস্তিন বিরোধিতার উদাহরণ প্রচুর আছে। নির্বাসিত অবস্থায় থাকা বিশিষ্ট কলাম লেখক ইউলিয়া লাতিনিনা ফিলিস্তিনিদের বর্বরদের সঙ্গে তুলনা করেছেন। তিনি বলেছেন, ফিলিস্তিনিরা বিকশিত সভ্যতাকে ধ্বংস করছে। ভারত পাকিস্তান কি আবার সংঘাতে জড়াচ্ছে? চলতি নভেম্বর মাসের শুরুতে দিল্লি ও ইসলামাবাদে বিস্ফোরণের ঘটনা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি আরেকবার উত্তেজনাপূর্ণ করে তুলেছে। এসব হামলা শুধু প্রাণহানি ঘটায়নি, বরং রাজনৈতিক টানাপোড়েন, সীমান্তে নিরাপত্তা সতর্কতা ও আন্তর্জাতিক কূটনৈতিক চাপও বাড়িয়েছে। এটি ভারত ও পাকিস্তানের জন্য নতুন চ্যালেঞ্জ। সাম্প্রতিককালের সংঘাত ও আফগান সীমান্ত পরিস্থিতি এ জটিলতাকে আরও বাড়িয়ে প্রতিবেশী দেশ দুটিকে আবার সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে কিনা উঠেছে সে প্রশ্ন। দিল্লির লালকেল্লার কাছে গত সোমবার এক গাড়ি বিস্ফোরণে অন্তত তেরো জন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। পরদিন মঙ্গলবার ইসলামাবাদে একটি আত্মঘাতী বোমার বিস্ফোরণ ঘটেছে। এতে বারো জন নিহত ও তিরিশ জন আহত হয়েছেন। চলতি মাসের শুরুতে দিল্লি ও ইসলামাবাদে এমন বিস্ফোরণ দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি উত্তেজনাপূর্ণ করে তুলেছে। ভারত পাকিস্তান উভয় দেশ হামলার ঘটনাগুলোতে দ্রুত উদ্ধার তৎপরতা চালায়, নিরাপত্তা ব্যবস্থা জোরদার ও তদন্ত শুরু করে। বিস্ফোরণের ধরন ও সময়কাল দেখে মনে হচ্ছে এগুলো পরিকল্পিত হামলা, দুর্ঘটনা নয়। বর্তমানে ভারত ও পাকিস্তানের রাজনৈতিক এবং সামরিক প্রতিদ্বন্দ্বিতার মঞ্চ হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে আফগানিস্তান। আফগান পাকিস্তান সীমান্ত সংঘর্ষের মধ্যেই গত সপ্তাহে দিল্লি ও ইসলামাবাদে বিস্ফোরণের ওই ঘটনা ঘটল। এতে ভারত ও পাকিস্তানের মধ্যে বৈরিতা আরেক দফা বেড়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। পাকিস্তানের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থার মতে, তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপি আফগান ভূখণ্ডে পুনরায় সক্রিয় হয়েছে। তারা অভিযোগ করছে, সেখান থেকে এ গোষ্ঠী পাকিস্তানে হামলার পরিকল্পনা ও তৎপরতা চালাচ্ছে। আর পাকিস্তানের মাটিতে টিটিপি সহ বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর হামলায় আরেক প্রতিবেশী ভারত মদদ দিচ্ছে বলেও অভিযোগ তাদের। ভারত ও পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতি এবং নিরাপত্তা পরিস্থিতি একে অপরের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। সীমান্তবর্তী সংঘর্ষ, সন্ত্রাসী হামলা ও সাম্প্রতিক বিস্ফোরণগুলো উভয় দেশের রাজনীতিতে গভীর প্রভাব ফেলছে।